সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটি প্রশ্ন ও প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, বাংলাদেশে বিভিন্ন সময়ে প্রণীত কালাকানুনগুলো সংস্কার কিংবা বাতিল করার উদ্যোগ গ্রহণ করা হবে কি? একটি সদ্য স্বাধীন দেশে ১৯৭৪ সালে বিশেষ ক্ষমতা আইন প্রণীত হলো। ধারাবাহিকভাবে এ আইনের যথেচ্ছাচার অপপ্রয়োগ হয়েছে, এখনও চলছে। অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলেও থেমে নেই। সরকার বিরোধী এবং ভিন্ন মতকে দমন নিপীড়ন করার এই কালাকানুন প্রণয়নের অর্ধ শতাব্দী পার হতে চলল। অন্তর্বর্তীকালীন সরকার ১১টি সংস্কার কমিটি গঠন করলেও এখন পর্যন্ত ১৯৭৪ সালের বিশেষ ক্ষমতা আইনের সংস্কার কিংবা বাতিল করার যৌক্তিক দাবি কমিশনে উপস্থাপিত হয়নি। এ ধরনের বিশেষ ক্ষমতা আইনের মতো কালাকানুনগুলো বলবৎ রেখে যেমন গণতান্ত্রিক পথযাত্রায় অগ্রগামী হওয়া যাবে না, তেমনি মানবিক রাষ্ট্র ও সমাজ গঠনও সম্ভবপর নয়। বিভিন্ন রাজনৈতিক দলের অনেক নেতাকর্মীরা বিশেষ ক্ষমতা আইনে অতীতেও নিপীড়নের শিকার হয়েছেন, বর্তমানেও হচ্ছেন। এরপরেও তারা বেমালুম সে কথা ভুলে গেছেন। বর্তমান প্রেক্ষাপটে কোন দল কেমন করে ক্ষমতায় যাবেন, গঠিত বিভিন্ন সংস্কার কমিশনগুলোর সাথে সেই সকল বিষয়ে কৌশলী সংস্কারের আলাপ আলোচনা নিয়ে তারা ব্যস্ত সময় পার করছেন। একটি দেশের সভ্য গণতান্ত্রিক রাজনীতির বিকাশমান ধারায় যদি কালাকানুন বিদ্যমান থাকে এবং নাগরিক সাধারণের উপর অসভ্য কালাকানুন আইনের অপপ্রয়োগ হতেই থাকে, তাহলে আগামীতে বিশ্বের মানবাধিকার মানদণ্ডে দুর্নীতির শিরোপায় এবং অসভ্য দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে?
এরপরেও একদিন হয়তো গাল ফুলিয়ে গর্ব ভরে বলতে পারবো, আমরা শান্তিতে নোবেল প্রাপ্ত একজন নোবেল লরিয়েন্টের শাসনে ছিলাম, কিন্তু আমরা দুর্নীতি বন্ধ করতে পারিনি, সভ্যতার ধারে কাছেও নেই, সে পথে এখনও যাত্রা শুরু করতে পারিনি। দুর্নীতি বিরোধী বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে আইন প্রণয়ন ও কালাকানুনের আইনগুলো সংস্কারের জন্য রাজনৈতিক দলগুলো সংস্কার কমিশনে উপস্থাপন করবেন এমনটা প্রত্যাশা করি। দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের মাধ্যমে দেশের অর্থনীতির সুরক্ষার বিধান করা এবং কালাকানুন আইন সংস্কার ও বাতিলের মাঝ দিয়ে রাষ্ট্রীয় নিপীড়নের হাত থেকে মানুষ রক্ষা পাক, সেটাই কামনা করি। আজ এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হওয়ার প্রত্যাশা রইল। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আমি বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, সভাপতি, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ।